নাও।
এগুলো কর।
নাও।
বাজার চলে এসছে, দোকান সাদাই, দোকান সাদাই। এ বাবা, এই দেখো সব সয়াবিনের প্যাকেটটা পুরোই ফাটা, কতগুলো প্যাকেট
আরে ফেটে গেছিল, ওরা যখন নিতে গেছিলাম তখনই ফেটে গেছিল।
মা, এর মধ্যে কতগুলো পড়ে গেছে। চিনি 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 চিনি, কত কিছু এনেছো গো। এর মধ্যে তো অনেক কিছু পড়ে, সয়াবিন গুলো পড়ে গেছে। সয়াবিন আমরা কাঁচা কাঁচা কি ভালো খেতাম। নিভিয়া, এটা তো আমাদের এই সেই দিনই এনেছিল, এক দেড় মাস, এক মাস বোধহয় প্রায় হয়েছে। এরকম বড় কৌটো শেষ, এত ঠান্ডা পড়েছে, লাগবে না। পাউডার দুধ, এখন চা করতে লাগবে। আর এই যে এটা কি জানো, বিট নুন, বিট নুন। ইস, একটু বিট নুন এনেছো, কুল আনতে পারো নি? বাপ, এগুলো তো শানের জন্য এনেছে নিশ্চয়ই। এই নে তোর, কি যেন এগুলো, আমসত্ত্ব ক্যান্ডির মতন লাগছে, একদম পুরো ক্যান্ডির মতো করে দিয়েছে। আর কি এনেছে? তোমার হচ্ছে ডিম। বাপরে, কত জোরে আমি বাড়ি মারলাম গো। ডিম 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 ছাড়া জীবন শেষ, জীবনহীন। ডিম লাগবেই, এখন শীতকালে ডিম খেতেই হবে। এই দেখো কাঁচা ছোলা, আবার ভেজাতে হবে, গাছ বেরোবে, তারপরে তো খাওয়া হবে। ছোলা একদম নেই ঘরে। এটা কি জানো, ছাতু, ছাতু, ছোলার ছাতু। ছাতু খেতেও খুব ভালো লাগে। আর আমার বর্মশাই প্রত্যেক দিনের সকালের রুটিন ছাতু আর মুসুরির ডাল।